গরমের দুপুরে একবার এইভাবে পটল দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা বানানোও খুবই সহজ, খুবই সামান্য উপকরণ দিয়ে পটল দিয়ে মাছের ঝোলটা রেডি করা যাবে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পটল দিয়ে মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। মাছগুলোকে প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। তার জন্য সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে আমি এটাকে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণ আমি আলু পটল লম্বা লম্বা করে কেটে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। দুশো গ্রাম পটল নিয়েছি, যার খোসাকে একটু একটু করে বাদ দিয়েছি, তারপর দুই ভাগ করে কেটে নিয়েছি। আপনারা যদি পটল আরও একটু বড় হয় তাহলে কিন্তু চার ভাগও করে নিতে পারেন। এখানে আমি পটলগুলোকে দুই ভাগ করে এই রকম কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করতে বসিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি মাছগুলোকে আমি ভাজবো না। আমার কাছে মনে হয় ঝোলের মাছ খুব বেশি লাল লাল করে ভাজার দরকার হয় না, একটু হালকা লাল করে ভাজলে খেতে বেশি টেস্ট হয় আর ঝোলের স্বাদটাও অনেকটা বেড়ে যায়। তাই মাছগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি তুলে রেখে দেব। তারপর ওই একই তেলে আমি প্রথমে পটলগুলোকে ভেজে নেব। পটলে এখন আমি লবণ হলুদ কিছুই দিচ্ছি না, এমনিই পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পটল একটু নরম হয়ে আসে বা একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পটলটা কিন্তু অনেকটা ভাজা হয়ে এসেছে আর পটলটা আমি মিডিয়াম ফ্লেমে ভেজেছি। তারপর এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে এরপর সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আমি পটল আলু একসঙ্গে ভেজে নেব যতক্ষণ না পটল আলু লাল লাল করে ভাজা হয়। যতক্ষণ পটল আলু ভাজা হচ্ছে তখন আমরা এখানে একটা মশলা রেডি করে নেব, যার জন্য এখানে আমি দুটো টমেটো পেস্ট নিয়েছি। এখানে দুটো টমেটোকে আমি মিক্সারের জারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এখানে রঙের জন্য।
না দিতে চাইলে নাও দিতে পারেন। এদিকে পটল আলু আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব। একই তেলে আমি দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা। এই রেসিপিতে আমি পেঁয়াজের ব্যবহার করছি না আর রসুনেরও ব্যবহার করছি না। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই ঝোলটা খেতে খুবই ভালো হবে। তারপর এর মধ্যে আমি যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ কষাবো ততক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা আমি বানাবার সময় লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটা এখন দিয়ে দিলাম। আপনারা চাইলে মশলা যখন বানাচ্ছিলেন তখনও কিন্তু লবণটা দিয়ে দিতে পারেন। তারপর এই মশলার বাটি দিয়েই একটু সামান্য জল দিয়ে জল অ্যাড করে করে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হলেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো হবে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলু। পটল আলু দিয়েও কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে আমি খুব ভালো করে মশলার সঙ্গে পটল আলু কষিয়ে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। যে কোনো রেসিপিতে একটু গরম জল ব্যবহার করে দেখবেন এই রেসিপির স্বাদটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যায়। জলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যতটা ঝোল পছন্দ করবেন। তারপর যখন ঝোলটা এইভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আলু পটল পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে নিয়ে এখানে দেখতেই পাচ্ছেন পটল আলু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। আপনারা চাইলে এখানে আর একটু জলও অ্যাড করতে পারেন। এবার একটা টমেটোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে একটু দিয়ে দেব, এতে ঝোলের মধ্যে একটা টক টক ভাব আসবে। তারপর একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আরও দুই থেকে তিন মিনিট। দুই তিন মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দুই চার মিনিট আরও স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু আমাদের পটল দিয়ে রুই মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই রুই মাছের ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।